আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেউ আছে সবার কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই দশ লাখ টাকা দামের খেজুরের গাছের সন্ধানে যাচ্ছি। আমরা দুই চাচা ভাতিজা, আমার চাচা চাচা সামনে যাচ্ছে, আমি পেছন পেছনে যাচ্ছি দশ লাখ টাকা দামের সেই খেজুরের গাছের সন্ধান। আমরা ইতিমধ্যে সেই খেজুর গাছ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, সেই খেজুর গাছ আমরা দশ লাখ টাকা দামের সেই খেজুর গাছ আমরা কিন্তু পেয়ে গিয়েছি। আর সেই সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি পুরো দেখুন। আমরা দেখতে পাচ্ছেন জনপথ দিয়ে দেখতে পাচ্ছেন যে কত ঝাড় জঙ্গল দিয়ে আমরা সেই খেজুর গাছের সন্ধানে যাচ্ছি। একটা সুন্দর পাশেই পুকুর, এদিক দিয়েই যান।
ওই দে ওই ওই দে।
দাদা যাবেলি না না যা যাবেলি। দেখতে পাচ্ছেন ওই যে পুকুরের ওই পাশে সেই সেই দশ লাখ টাকা দামের সেই দশ লাখ টাকা দামের খেজুর গাছ। আপনারা কোথাও যান না। আর আমরা কিন্তু দশ লাখ টাকা দামের খেজুর গাছের কাছে চলে গেছি, মানে চলে যাচ্ছি, সরি। চিন্তা করা যায়, দশ লাখ টাকা দাম। আমার চাচা পর্যবেক্ষণ করতে আসতেছে। আমার চাচার গেট আপ সে অন্যরকম, অন্য লেভেলের চাচা। হ্যাঁ, সে একজন ইউটিউবার মানুষ। আমরা তার পিছু পিছু যাচ্ছি, দেখাবো আপনাদের সেই দশ লাখ টাকা দামের খেজুর গাছ। দেখতেই পাচ্ছেন কি খারাপ রাস্তা দিয়ে আমরা আগাচ্ছি। আসলে আপনাদের দশ লাখ টাকা দামের খেজুর গাছ দেখানোর জন্য কত কষ্ট করে, হ্যাঁ, নদী পথ, তারপরে হচ্ছে যে এই বড় বড় পুকুরের পাড় দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখুন, দেখুন এই সেই দশ লাখ টাকা দামের খেজুরের গাছ, এই সেই দশ লাখ টাকা দামের খেজুরের গাছ যেটা আপনারা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল দেখেছেন। এই সেই খেজুরের গাছ দশ লক্ষ টাকা দাম। চিন্তা করা যায় কি গাইস, দশ লক্ষ টাকা দাম এই খেজুরের গাছটার। ওরে সর্বনাশ! আপনারা এই দশ লাখ টাকা দামের খেজুরের গাছ আমি দেখাইলাম। এই দেখুন, এই যে ওই বাড়ির থেকে শুরু করে এ পর্যন্ত দৌড়াতে দৌড়াতে এসেছি, এসে কিন্তু দশ লাখ টাকা দামের খেজুরের গাছ দেখালাম আপনাদের।